অবৈধভাবে কেউ দালাল চক্রের মাধ্যমে ভারতের ত্রিপুরায় প্রবেশ করেছিলেন, আবার অনেকে অন্য কোনো কাজে। অবশেষে সাজা ভোগ করে আইনি প্রক্রিয়া শেষে বারো জন বাংলাদেশি নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানো হয় মঙ্গলবার। কাজের সন্ধানে কিংবা নেশা কারবারে যুক্ত থাকার অভিযোগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে অনেক বাংলাদেশি নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়েন। আদালতের নির্দেশে তাদের জেলেও থাকতে হয়। পরে দুই দেশের সমস্ত আইনি প্রক্রিয়া চলে তাদের ফেরত পাঠানোর জন্য। সবশেষে তারা নিজ ভূমে ফিরে যান। এমনই বারো জনকে মঙ্গলবার বাংলাদেশে পাঠানো হয় আখাউড়া সুসংহত স্থলবন্দর দিয়ে। সেখানে উপস্থিত ছিলেন আগরতলা স্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ, দুই প্রধান সচিব সহ অন্যান্যরা। ভারতে আটকে থাকা এই বারো জন বাংলাদেশি নাগরিককে তাদের পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে। সহকারী হাই কমিশনার এদিন জানান, পাসপোর্টের মাধ্যমে শহরে এপার ওপার যাওয়ার ব্যবস্থা থাকলেও অনেক অবৈধভাবে প্রবেশ করে, যা কিনা একেবারে ঠিক নয়। তিনি জানান, যারা এদিন ফিরে গেছেন তাদের মধ্যে একজন রয়েছেন নাবালিকাও।
যেখানে আমার বৈধ প্রবেশের সুযোগ রয়েছে সেখানে আমি কেন অবৈধ পন্থা অবলম্বন করব? আর যারাই অবৈধ পন্থা অবলম্বন করছে, আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখছি যে তারা হয় পাচারের শিকার, নারী বা শিশু পাচারের শিকার, অথবা তারা ড্রাগ সহ বিভিন্ন অবৈধ পণ্যের চোরাচালান এর সঙ্গে যারা জড়িত এই মানুষগুলো।
কারাবাস শেষে অনেকের আবার বিভিন্ন হোমে থাকতে হয় ছ মাস, কারো আবার এক বছর পর্যন্ত, কেউ আছেন দু বছর ধরে থাকছেন। তারা নিজের দেশে যেতে আগ্রহী, কিন্তু যেতে পারছেন না ক্লিয়ারেন্স সহ যাবতীয় প্রক্রিয়া লম্বা হওয়ার কারণে। একথা জানান সহকারী হাই কমিশনার। তিনি জানান, দুদেশের সরকার চেষ্টা করছে এই লম্বা সময় যাতে না লাগে।
এই টাইমটাকে, এই লম্বা সময় যে একটা ওয়েটে থাকতে হয়, এটাকে কমিয়ে নিয়ে আসার। তো আজকে আমরা সেই একটি সেরকমই একটি আনন্দের দিন, যেদিন আমরা কিছু সংখ্যক বারো জনকে আমরা বাংলাদেশে ফেরত দিতে পারছি। এই বারো জনের মধ্যে একজন আছে মাইনর, একটি মেয়ে।
এদিকে নিজ দেশে এদিন ফিরে যেতে পেরে খুশি বারো জন বাংলাদেশি নাগরিক। তাদের এই প্রত্যাবর্তনে সহযোগিতা করেছে বাংলাদেশের একটি সংস্থা। Bureau report, news today.